আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেল নাম Sultan Furniture। আমি আজকে লাকড়ি নিয়ে শেয়ার করব, গাছের ডালের লাকড়ি। এখানে দেখতে পাচ্ছেন গাছের ডালের লাকড়ি কুড়ালে চিড়ে রোদে শুকানোর জন্য বাহিরে রেখে দেওয়া হয়েছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে মেহগনি গাছের লাকড়ি, কুড়াল দিয়ে চিড়ে তারপরে রেখে দেওয়া হয়েছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে চমেলে লাকড়ি, চমেলে চিড়ে তারপরে মানে চমেলে কাটিং করে তারপরে রোদে শুকানোর জন্য দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে মেহগনি গাছের লাকড়ি, চমেলের চিরা, মানে কুড়াল দিয়ে চিরা না, আগেরগুলো কুড়াল দিয়ে চিড়ে রেখে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে কুড়াল মেশিনের চিরা। আর এইগুলো হচ্ছে রেন্ডি, অনেকে কুড়ই গাছ বলে থাকে, এই কুড়ই গাছের লাকড়ি। বিভিন্ন ধরনের লাকড়ি মানে একসাথে মিশ্র করেই, মানে আম গাছের লাকড়ি, আকাশে গাছের লাকড়ি, মেহগনি গাছের লাকড়ি মিশ্র একসাথেই থাকে, একসাথে কুড়াল দিয়ে চিড়ে বা চমেলে কাটিং করে তারপরে রোদে শুকিয়ে গড়ে এভাবে সারিবদ্ধভাবে সুন্দর করে রেখে দেওয়া হয়। আমি লাকড়িগুলো সুন্দরভাবে দেখাচ্ছি ভিডিওতে, এবং আমার ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পরবর্তী এরকম নিত্য নতুন লাকড়ির ভিডিও, গাছের ভিডিও বা ফার্নিচারের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।